আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আমি বলছিলাম পরশু দিন যে আমার ইয়া থেকে নিজের ইচ্ছা থেকে এক জোড়া কিং কোয়েল লটারি হিসাবে দিব, আর তিন হাজার ফলোয়ার্স উপলক্ষে চল্লিশ পিস, বিশ পিস টাইগার, বিশ পিস মিশরীয় ফার্মি দেওয়া হবে। ওটা পূরণ হলে অবশ্যই ওটা দেওয়া হবে। আর এটা হচ্ছে আমার সম্পূর্ণ নিজের ইচ্ছা থেকে দেওয়া। তো আমি একটা পোস্টের মধ্যে কমেন্ট করার জন্য বলছিলাম, এখানে সবগুলা এন্ট্রি করা হয়েছে। সো ওইটা এখন আপনাদের মাঝে প্রকাশ করি যে আজকের এক জোড়া কিং কোয়েলের বিজয়ী কে। এখানে সবগুলাই এন্ট্রি করা আছে, দেখতে কম দেখা গেল, যতগুলা কমেন্ট আমি অতগুলাই নিছি, দেখতে পারেন। তো এখান থেকে আমি যে কোনো একটা এখন টান দিব, সম্পূর্ণ আপনাদের সামনে দেখেন। কাইফ রংপুর, কিন্তু ওটাতে কোনো নাম্বার নাই। আমি আগের একটা লটারিতে বলে দিছিলাম যে যেই যেই ইয়াতে নাম্বার থাকবে না আমি ওটা গণ্য করবো না, কারণ আমি কার সাথে যোগাযোগ করব বা কার সাথে নিব। কমেন্ট দেখা, একই কমেন্ট একই এলাকার মধ্যে সেম নামে অনেক আছে, সো কমেন্ট দেখা নেওয়া সম্ভব না। আমি ওখানে তিনটা শর্ত দিছি যে জেলার নাম, নিজের নাম্বার, নিজের নাম। সো যদি নাম্বার না দিতে পারে তাহলে আমার এটাতে কিচ্ছু করার নাই, বা আমি এটার জন্য আমার একটু আফসোস হবে না, কারণ আমি যেটা শর্ত দিছি ওইটাই। কার সাথে আমি যোগাযোগ করবো, এই যে উনি পাইছে, আমি এখন কার সাথে যোগাযোগ করব, দেখেন সম্পূর্ণ কোনো নাম্বার নাই, সো এটা বাদ। এখান থেকে আরেকটা নেওয়া হবো, যেহেতু ওনারটা নাম্বার নাই ওটা গণ্য করা হবে না। জাহিদ বরিশাল, ওনার নাম্বার আছে, দেখতে পারেন। জাহিদ বরিশাল, ওনার নাম্বার, অবশ্যই আমি ওনাকে কল যোগাযোগ করব। আর এটা গিভওয়ের শর্ত হচ্ছে যে দূরের যেই জেলাতে ডেলিভারি কোনো ব্যবস্থা নাই, মানে আমার পক্ষ থেকে সম্ভব হচ্ছে না, ওই জেলাতে আমি ডেলিভারি করতে পারবো না, ওনাকে নিজ দায়িত্বে এসে নিয়ে যেতে হবে। বা ওনার যদি কোনো লোক আমার জেলাতে বসবাস করে উনি ওই লোকের মাধ্যমেও নিতে পারবে, অথবা উনি যদি ওটা আমার জেলার আশেপাশে বিক্রি করতে পারে আমি ডেলিভারি করে দিব, উনি ওনার টাকাটা পেয়ে যাবে। বা আমাকে সময় দিলে আমি ওটা বিক্রি করে ওনার যে প্রাপ্য ইয়াটা আছে আমি ওটা ওনাকে পে করে দিব। এটাই হচ্ছে আজকে শর্ত। আর ওনার বিজয়ী হচ্ছে, আবারও বলতেছি, জাহিদ বরিশাল। অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনার নাম্বারটা বলতেছি zero one seven one four nine eight four three nine eight. আমি কল দিব অবশ্যই।